ফ্রান্সের পাখি বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। দক্ষিণ ফ্রান্সের আলেসে আমরা আছি। আমরা এখন পাখি বাগানে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সুখ তুমি কি খুব জানতে ইচ্ছে করে। এই যে আমার মুখটা মাঝে মাঝে এই ফুল এসে ঢেকে দিচ্ছে, এটাই হচ্ছে সুখ। এই সুখ আমরা পেতে চাই। কতদিন ধরে আমাদের অপেক্ষা করতে হয় কবে সুখ আসবে, কবে আনন্দ আসবে। আনন্দ ঘনীভূত হলেই তো সুখ পাওয়া যায়। তো এই যে ফুল ফুটেছে, এই ফুলের ঘ্রাণ পাচ্ছি, এটাই হচ্ছে সুখ। এই যতটুকু সুখ পেলাম, এতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি, এটাই হয় পরমানন্দ। তো বাগানে এলাম, আমি আর জলি এসেছি বাগানে। আমরা এখন বাগানটা ঘুরে ঘুরে দেখাবো, আর কিছু হারভেস্ট হবে, কিছু শাকসবজি আমরা নেব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। রঙের এমন বিপুল বৈচিত্র্য, রঙের বিপুল সম্ভার এখন এই গ্রীষ্মকালে দক্ষিণ ফ্রান্সের সবখানে, আর আমাদের বাগানে তো বটেই। ফুল এবং শাকসবজি এবং নানান ভেষজ উদ্ভিদ একেবারে মাখামাখি করে এখানে তারা আমাদেরকে আনন্দ দিচ্ছে। বাতাসে দুলছে ফুল, আর এত সবুজ এবং সঙ্গে হলুদ, সবুজ হলুদ আবহ, এই রঙের দিকে তাকালে আমাদের সত্যি চোখের স্বাস্থ্য ভালো হয়, মনের স্বাস্থ্য ভালো হয়। আমরা তো আসলে স্বাস্থ্যহীনতায় ভুগি, তাই না? চোখেরও আরাম পাই না, কানের আরাম পাই না, মনের আরাম পাই না। তো বাগানে এলেই আমরা আরাম পাই। আরামে আমরা এই বাগানে অনেক সময় কাটাই।
করতে পারো।
আজ আমরা বেগুন তুলব, হয়তো উচ্ছেও জুটতে পারে বাগান থেকে, হারভেস্ট হবে। বিশেষ করে বেগুন, লম্বা বেগুন। বেগুন তোলা শুরু হলো, লম্বা বেগুন, একেবারে দেশি বেগুন। তিনটা বড় বড় বেগুন তোলা হয়ে গেল। আরো কয়েকটা নেওয়া যাবে, তাই না?
এটা থাক না,
থাক, কয়েকটা রেখে দাও, একদিনে বেশি।
এই যে এইদিকে, কিন্তু এটা বেশি বড় হবে না মনে হচ্ছে। বেগুনের এক একটা ইয়ে থাকে।
এই তো অনেকগুলো হয়ে গেছে।
আর এইখান থেকে একটা এই যে এটা হলো বতি হয়ে গেছে, এটা ছোট্ট।
না, নেওয়া দরকার নেই।
না না, ওটা নেবই না। আর একটা না, টোটা একটা তুলতে পারবো।
উচ্ছে কি নিতে পারবে একটা? এখানে হচ্ছে উচ্ছে, করলা নেই এখানে, ছোট ছোট উচ্ছে,
এটা কি যে এই সাইডে স্নো কর্নারে?
গোল গোল উচ্ছে না?
হ্যাঁ তুলবো।
তোলো তোলো, উচ্ছে আর বেগুন
এটা হলো বড় হবে না, এই যে
নিয়ে নাও।
বড় হয়েছে,
ওটা নেবে?
নেবো না, ওই যে আরো হবে আর আচ্ছা।
নিয়ে নাও।
এই যে নিচে দিচ্ছি, এটা হলো সবচেয়ে বড়, এটা পরিপক্ক হয়েছে।
এই উচ্ছে খুবই তিতে, কিন্তু আমার কাছে যত তিতেই হোক উচ্ছে আমার খুব প্রিয়।
দেখো
এই তো অনেকগুলো হয়ে গেল।
এটা ইয়ে পেকে যেত।
বীজের জন্য তো রাখতে হবে। হ্যাঁ, আর কি?
আর এগুলো ছোট ছোট আছে, যেগুলো আছে এদিকে আর তুলবো না। না নিচে আছে বোধহয়, দেখি। হ্যাঁ নিচে থেকে তোলা যাবে।
কত ধরেছে, দাঁড়াও দাঁড়াও, কতগুলো লম্বা মরিচ ধরেছে। নাও একটা লম্বা নাও।
এখানে তো যে উচ্ছে কতগুলো আছে।
হ্যাঁ, ওখানে উচ্ছে তো কত হয়েছে, ছোট হচ্ছে যত।
না উচ্ছে তো ছোটই হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো যথেষ্ট। সূর্যমুখী কত বড় হয়েছে,
এখানে বড় না না, ছোট ছোট হচ্ছে।
বরবটি নেওয়ার মতো হয়েছে। এখানে বরবটি হচ্ছে ছোট ছোট, মাত্র ধরছে।
এই যে, এই যে
কুমড়োর ভারে টাংলা নুয়ে পড়ছে রীতিমতো। একটা বাঁশ দিয়ে দিতে হবে উঁচু করে, এটা দিলে তো হবে। এই একটু ধরবে জায়গাটা, এই বাঁশটা নিচে একটু গর্ত করে নিতে হবে, দিতে হবে বাঁশটা এই জায়গাটা একটা বাঁশ দিয়েছি এখানে।
খাওয়ার সময় আছে।
সাদা শসা হয়েছে, মিষ্টি শসা এটা। মিষ্টি কুমড়ো, এই হলুদ রঙের মিষ্টি কুমড়ো খেতেও কিন্তু খুব সুস্বাদু আর দেখতেও খুবই সুন্দর।
কুমড়ো ফুল আর দু একটা নিতে পারো, ওদিক থেকে নাও।
ওই দিক থেকে নি, এখান থেকে তো সব না, এখানে আছে।
এই যে একেবারে নিচের দিকে আছে,
ওটা ভালো না।
এই বড়টা নয়, এই যে বড়টা।
এটা
হ্যাঁ, আর লাগবে না, দুজন মানুষ আর কি।
যেখানে কোথাও চলে গেছে।
নিয়ে নিলাম একগুচ্ছ কুমড়ো ফুল। এই বাগানে মস্ত বড় একটা সাতেন ফলের গাছ রয়েছে, এই যে ফল ধরছে। অক্টোবরে এই ফল পাকবে এবং গাছ থেকে পড়ে যাবে। খুব শুকনো কাঁঠাল বিচির মতো ফল, এবং এই ফলের থেকে যে গুঁড়ো হয়, ওই গুঁড়ো দিয়ে ক্রেপ তৈরি হয় দারুণ, বা মিষ্টি জাতীয় খাবার। একটু একটু করে অনেক কিছুই নেওয়া হলো বাগান থেকে। কুমড়ো ফুল, বেগুন, লঙ্কা, মরিচ, একটু আরিকো নিয়েছি আর উচ্ছে, এই সব কিছু নিয়ে এবার বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন সবাই, টাটকা শাকসবজি খাবেন, আনন্দে থাকবেন। নিজেরা বাগান করুন, বাগান থেকে শাকসবজি তুলে এনে রান্না করার যে কি সুখ, তা যারা করেন তারাই জানেন। সকলের কল্যাণ হোক।